Kantara के अंदर कभी मत जाना बेटा।
ভারতের প্রেক্ষাগৃহে আলোচনার কেন্দ্রবিন্দুতে ঋষভ শেঠির নতুন ছবি কান্তারা চ্যাপ্টার ওয়ান। মুক্তির মাত্র আট দিনের মধ্যে ছবিটি বক্স অফিসে বিপুল সাফল্য অর্জন করেছে। দুই অক্টোবর মুক্তিপ্রাপ্ত এই ছবিটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে এবং একাধিক রেকর্ড ভেঙেছে।
हमें देखने आप आए थे, आपको देखने हम नहीं आ सकते।
প্রায় পাঁচ হাজার বছরের পুরনো একটি কিংবদন্তির ওপর নির্মিত এই চলচ্চিত্রের গল্প, চিত্রনাট্য ও পরিচালনা সম্পূর্ণ করেছেন ঋষভ শেঠি নিজেই। তিন বছর পর কান্তারা এর সিকুয়েল হিসেবে প্রকাশিত এই ছবির গল্প, দৃশ্যায়ন এবং অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। মুক্তির দিনেই ছবিটি আয় করেছে একষট্টি কোটি রুপি। মুক্তির আট দিনে ছবিটি আয় দাঁড়িয়েছে প্রায় তিনশো পঁয়ত্রিশ কোটি রুপি। এই আয় চূড়ান্ত হিসাব প্রকাশের পর আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। একই দিনে মুক্তি পেয়েছিল বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুর অভিনীত রোমান্টিক কমেডি সানি সংস্কারী কি তুলসী কুমারী। কিন্তু বক্স অফিসে কান্তারা চ্যাপ্টার ওয়ানের গতি থামাতে পারেনি। ছবির এই সাফল্য প্রমাণ করছে দর্শকরা এখন মানসম্পন্ন গল্প ও অভিনয়ের প্রতি আরও আকৃষ্ট। ঋষভ শেঠির এই ছবি কেবল বাণিজ্যিক সাফল্যই নয়, বরং সমালোচক ও দর্শক উভয়ের প্রশংসা কুড়িয়েছে। কান্তারা চ্যাপ্টার ওয়ানের এই সাফল্য ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে নতুন রেকর্ড গড়ে দিয়েছে।